জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিভিন্ন সরকারি ভবনে অগ্নিসংযোগ দিতে বলেছিলেন, সেটার কল রেকর্ড ফাঁস হয়েছিল কিছুদিন আগেই। এবার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে বিদ্যুৎ বন্ধের হুমকি দিয়েছিলেন তিনি। সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সঙ্গে ফাঁস হওয়া এক কল রেকর্ডে উঠে এসেছে এমন তথ্য। সেখানে শেখ হাসিনা মিডিয়াকে ঘুষ দেওয়ারও নির্দেশ দেন।
আমরা কভার করে ফেলছি 24 লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব জি
24 লক্ষ, এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি। আমার সাথে 18টা ক্যামেরা আছে। আমি প্রত্যেকটা বুথে বুথে গেছি, লোকজনের সাথে কথা বলছি।
ওই ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না।
ভেরি হ্যাপি। আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না।
থোড়া সা হাদিয়া দে দো।
ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, তাহলে আমি সব মাথায় রাখতেছি। আজকে এগুলো সাথে নিয়ে চলতেছে।
বলে ওটা কাটলে একবার তোদের ইয়ে বন্ধ করে দেবো, বিদ্যুৎ বন্ধ করে দেবো। বুঝেছে তোদের?
ওইটা নিয়ে আর চিন্তা করতে হবে না আপা, মোটামুটি কাভার হয়ে গেছে।
না, ওদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো, আবার বলবা
হ্যাঁ সেটাই,
গত বছরের 24শে জুলাই শেখ হাসিনা ও নসরুল হামিদ বিপুর ওই ফোন আলাপের কল রেকর্ডটি ফাঁস হয়েছে নেট দুনিয়ায়। ফোন আলাপের শুরুতে নসরুল হামিদ বিপু বলতে থাকেন, জ্বালানি বিল নিয়ে আর কোনো সমস্যা নেই, একদিনে কাবার করে ফেলছি 24 লাখ। শেখ হাসিনা প্রতি উত্তরে বলেন, 24 লাখ, তাহলে এটা নিউজ করো। উত্তরে বিপু বলেন, করছি তো, সকাল থেকে সমস্ত সাংবাদিক নিয়ে পুরো ঢাকা শহর ঘুরছি। এক পর্যায়ে শেখ হাসিনা নিজের সংবাদ প্রচার করতে মিডিয়া কর্মীদের কিছু উপদেশ দেওয়ার নির্দেশ দেন বিপুকে। শেখ হাসিনা বলেন, আমি যা বলছি শুনো, থোড়াসা হাদিয়া দিয়ে দো। বিপু প্রতি উত্তরে বলেন, ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডেকে আমি বলছি, হয়েছে কি, আমি বিএনপি জামায়াত সন্ত্রাসী কথা যেটা বলেছি ওইটা কাইটা দিয়ে বাকি কথা রাখতেছে। এর উত্তরে বঙ্গবন্ধু কন্যা বিদ্যুৎ বন্ধের হুমকি দেন।
ওটা কাটলে একবার তোদের ইয়ে বন্ধ করে দেবো, বিদ্যুৎ বন্ধ করে দেবো। বুঝেছে তোদের?
ওইটা নিয়ে আর চিন্তা করতে হবে না আপা, মোটামুটি কাভার হয়ে গেছে।
না, ওদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো, আবার বলবা
হ্যাঁ সেটাই,
বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের দায় বিএনপি জামাতের উপর দেয়ার ষড়যন্ত্র করেন শেখ হাসিনা। ফোনে হাসিনাকে বলতে শোনা যায়, শিবির আর ছাত্রদল মিলেই যে অগ্নিসংযোগ করেছে, মানে বিএনপি করেছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে।
আমাদের শিবিরের যে কোনো ওটা রাজি হয় না।
ওই যে ওইটা। হুম হুম দুজন আছে।
পারছে ওই জন্য এখন জামাত শিবির আর ছাত্রদল মিলে যে করছে, মানে বিএনপি আর জামাত যে করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে।
হ্যাঁ
আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে কিছু, কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব কি ছাত্রলীগ আর ইয়ে করে, ছাত্রলীগ তো কিছু না, ছাত্রলীগ তো মাইকে বেড়ায় চলে আসে, আমরা বেড়ায় চলে আসবো, বেচারাদের কিচ্ছু নাই, কাপড় নাই, কিছু নাই, এক কাপড়, আমরা এক
হুম সব শেষ, করে দিচ্ছে ওদের। হ্যাঁ, দেখছি আমি।
আল জাজিরা কিংবা আন্তর্জাতিক মিডিয়াতে যখন জুলাই গণ অভ্যুত্থানের আসল চিত্র তুলে ধরা হচ্ছিল, তখন হাসিনা এগুলো বিএনপির ষড়যন্ত্র বলে চালিয়ে দিতে বলেন। বিপুকে শেখ হাসিনা বলছিলেন, বিদেশে পাঠানোর ব্যবস্থা করো, কারণ বিদেশে খবর যাচ্ছে ছাত্রলীগ এসব করছে, ছাত্রলীগ তো মায়ের খেয়ে বের হয়ে চলে আসছে, তাদের তো কিচ্ছু নাই, কাপড় চোপড়ও নাই, তারা বলে আপা আমরা এক কাপড়ে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।